Good morning everyone, this is Pintu Bhai property. ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার নিজের বাড়িতে দাঁড়িয়ে ভিডিওটা করছি, তো তার জন্য ফরগিভ মি, সরি। ব্যাকগ্রাউন্ডটা অতটা হয়তো মানে অফিসিয়ালি কোনো কাজের জন্য উপযুক্ত নয়, যার কারণে ক্ষমা চেয়ে ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি আমার কাছে একটা 1 BHK flat আছে নিউ টাউনের ভিতরে, যেটা শাপুরজি থেকে আপনার 4 থেকে 5 কিলোমিটারের ভিতরে। এর আগে আমি ভিডিওটা দিয়েছি, সেখান থেকে আমি অনেক ফিডব্যাক পেয়েছি। যারা ফিডব্যাক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। বা ওখান থেকেও আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। 1 BHK flat, এখন আমি একটা ফ্ল্যাটের কথা বলছি, যেটা হলো সেই একই জায়গায় সানিতা প্রজেক্ট, যেটা নিউ টাউনের খুবই কাছে। আপকামিং যে উইপ্রো ইনফোসিস প্রজেক্টটা চলছে তার খুবই সন্নিকটে। এটা ওই উইপ্রো ইনফোসিস যে প্রজেক্টগুলো হয়ে গেলে এর ডিমান্ডটা অনেকখানি বেড়ে যাবে। তো যারা ফ্ল্যাট কিনতে চান সাধ্যের ভিতরে, যাদের স্বপ্ন অত মানে যাদের কাছে অত অর্থ নেই যে হাই রাইজ ফ্ল্যাটে 1 কোটি 2 কোটি 3 কোটি টাকার ফ্ল্যাট কেনার যাদের সাধ্য নেই, যাদের 40 লাখ 50 লাখ টাকার ফ্ল্যাট কেনার কোনো সাধ্য নেই, তারা 10 লাখ টাকার ভিতরে 10.5 লাখ টাকার ভিতরে একটা 1 BHK flat new town কলকাতার ভিতরে তাদের স্বপ্নকে সার্থক করে তুলেছে simoco sanhita। আমার কাছে ইন্ডিভিজুয়ালি আমার কাছে অনেক কটা ফ্ল্যাট আছে। যারা ফ্ল্যাট কিনতে চান প্লিজ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি আরও একটা প্রজেক্টের কথা বলবো, যেটা হলো মধ্যমগ্রাম। এটা মধ্যমগ্রাম চৌমাথার খুবই কাছে। এখানেও আপনি 14 লাখ 15 লাখের ভিতরে 1 BHK flat পেয়ে যাবেন। লিফটের ফেসিলিটিস পাবেন, আপনার রোপটপ আছে, ছাদের উপরে টেনিস কোর্ট আছে, আপনার প্লে খেলার জন্য ব্যবস্থা আছে, গার্ডেনিংয়ের ব্যবস্থা আছে। একটা মডার্ন সোসাইটির ভিতরে যে সমস্ত অ্যামিনিটিসগুলো থাকা উচিত এভরিথিং আছে। তো এখানে আপনি কিনতে পারেন, অলরেডি বুকিং চলছে। এখানে নিলে আপনার কোনো ব্রোকারেজ চার্জেস আপনাকে দিতে হবে না, এটা আপনি ডিরেক্টলি কোম্পানির থ্রুতে পেয়ে যাবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে বুকিংয়ের জন্য, ওই নাম্বারেই যোগাযোগ করুন। এখানে 2 BHK 3 BHK অনেক ফ্ল্যাট আপনি পাবেন। ধন্যবাদ।